Mamata should resign and book.
Junior চিকিৎসকরা
মমতাকে অ্যারেস্ট করতে হবে।
জুনিয়র চিকিৎসকরা স্বাস্থ্য সচিব
এখানে মমতা ব্যানার্জির কথা ছাড়া পাতা নড়ে না, সব ল্যাম্পপোস্ট। মমতাকে অ্যারেস্ট করতে হবে, কোনো কথা নেই।
জুনিয়র জুনিয়র
বিধানসভা বন্ধ, তাই এখানে নেমেছি, আমরা ছাড়বো না। আমি মহামান্য উচ্চ আদালতকেও বলবো, বাংলার মানুষকে বাঁচান।
জুনিয়র
আপনি জানেন এই মেটেরিয়াল ইউজ হয়েছে, ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন, ক্ষমার অযোগ্য অপরাধ, ধ্বংস হবেন আপনারা। বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন থেকে। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম। We are also সরকারি ইলেকটেড রিপ্রেজেন্টেটিভ। আমরা আইন করার নেই, আমাকে দাঁড়াতে হবে। হ্যাঁ, ও স্বাস্থ্য ভবনের স্বাস্থ্যমন্ত্রী মমতার সঙ্গে পুলিশ মন্ত্রী মমতার সম্পর্ক নেই। স্বাস্থ্যমন্ত্রী মমতা বলছে আপনারা এসে কথা বলুন, আর পুলিশ মন্ত্রী মমতা বলছে তোমরা রাস্তায় দাঁড়িয়ে। তা আমাদের সঙ্গে কথা তাই হয়েছে। এর আগের বারে আমরা মিছিল নিয়ে এসেছি, আটকেছেন, জল দিয়েছেন, আমরা অ্যারেস্ট করেছেন, অসুবিধা কি? বাঁশগুলো নিজেরাই নিচ্ছে, ছবিগুলো থাকবে তো, ছবিগুলো থাকবে, এই বাঁশগুলো নিজেরাই নিচ্ছে। দাঁড়ান দাঁড়ান, ওখানে আরো বাঁশ বাকি আছে, বাকি আছে, বাকি আছে।
সুস্মিতা, এই মুহূর্তে আমরা যে ছবি দেখতে পাচ্ছি, SUVENDU Adhikari তিনি এসে পৌঁছেছেন স্বাস্থ্য ভবনে এবং স্বাস্থ্য ভবন
এখনো ঠিক করতে পারেনি, এত মিথ্যা, এত মিথ্যা।
কে মিট করবেন তাকে ডাকুন। ফিফটিন এমএলএ কে we all are elected public representative এবং আমরা we are law maker. আপনি ব্যুরোক্র্যাট, আপনি ভালো জানেন। তা যেখানে বক্তব্য খুব পরিষ্কার, সঙ্গে পাঞ্জা কষছে, এটা কমপ্লিটলি আপনাদের অবহেলা এবং আপনাদের উন্নাসিকতার জন্য হয়েছে। এটা কোনো পলিটিক্যাল স্পিচ নয়, অ্যালিগেশন নয়, এটা হচ্ছে গ্রাউন্ড রিয়েলিটি। কর্ণাটক সরকার যখন ডিটেক্ট করে অন থার্টিন ডিসেম্বর, আপনাকে জানানো হয়েছে, প্রপারলি জানানো হয়েছে। আপনি থার্টিন ডিসেম্বর জেনে six January twenty twenty five, twenty twenty four thirteen December জানানোর পরে, যেখানে মানুষের জীবন মৃত্যুর প্রশ্ন, যেখানে মানুষের বেঁচে থাকার প্রশ্ন, বিষাক্ত এবং যেটা প্রমাণিত হয়েছে যে এই ধরনের ওষুধ বা স্যালাইন শরীরে প্রয়োগ করলে জীবনহানি ঘটতে পারে, কিডনি তো যাবেই, এইরকম একটা সিরিয়াস ঘটনাতে কেন থার্টিন ডিসেম্বর মিডনাইট হলেও, ঝড় হলে, সাইক্লোন হলে, ডিজাস্টার হলে, করোনা কোভিড হলে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন থাকে স্বাস্থ্য দপ্তর, ফায়ার ব্রিগেড, পুলিশ, এদের কোনো হলিডে থাকে না। সেক্ষেত্রে আপনারা কেন তেরো তারিখে কর্ণাটক সরকারের মেসেজ পাওয়ার পরে আপনারা কেন তেরো তারিখে মিডনাইটে সব এমএসভিপি সুপার আপনার যারা স্টোর মেনটেন করে আপনি কেন বলেননি? এটা আমাদের সিরিয়াস গ্রিভেন্স।
বলুন এক এক করে হ্যাঁ,
না না, আমাদের এটা প্রথম গ্রিভেন্স। আমি আমার পয়েন্ট, দু তিনটে পয়েন্ট আপনাকে বলছি, এটা গ্রিভেন্স এবং কি চাই আমরা।
হ্যাঁ, বলুন, আমরা বলছি।
সেকেন্ড থিং হচ্ছে যে আপনারা আগে প্রকিউরমেন্ট ডিস্ট্রিক্ট লেভেলে হতো, সিএমওইচরা করতো। এই সরকার কিছু বেআইনি কালোয়ার, চিটিংবাজ সাপ্লায়ারদের কাছ থেকে কাটমানি খাওয়ার জন্য তারা সেন্ট্রালি টেন্ডার করছে এবং সেন্ট্রাল স্টোরে প্রকিউরমেন্ট করছে। আমাদের আপত্তি এইখানে যে আপনারা এই ধরনের এজেন্সিকে এইভাবে ডিস্ট্রিক্ট ওয়াইজ যে টেন্ডার হতো, গুণগত মান যাচাই হতো, সেটা কেন এখানে নিলেন?
তৃতীয়ত, আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে আপনারা আরজিকরের মতো এখানেও সিআইডি কে লাগিয়েছেন, ওখানে কলকাতা পুলিশকে লাগিয়েছেন এভিডেন্স ডিস্ট্রয় করার কাজে, এবং আপনাদের মুখ্য সচিব, স্বাস্থ্য সচিব তাদের প্রেস কনফারেন্সে মূলত ওখানকার প্রসূতি বিভাগের ডাক্তার এবং জুনিয়র ডাক্তারদেরকে টার্গেট করা হয়েছে। কিন্তু আমরা মনে করি কারোর কর্তব্যের অবহেলা থাকলে সেটা তদন্ত হওয়া উচিত। কিন্তু যারা তেরোই ডিসেম্বর নোটিশ পেয়ে নোটিফিকেশন করে এমবার্গো করে এটাকে ব্লক মানে তুলে নিল না, সিজ করলো না, ব্যান ডিক্লেয়ার করলো না, সেই মাথারা এই ঘটনার জন্য দায়ী। নিচের তলার নেগলিজেন্স নিয়ে কি করবেন? আপনার thirteen member fact finding team স্বাস্থ্য ভবন থেকে পাঠিয়েছেন, সেটা আপনাদের বিষয়, করতেই পারেন, কিন্তু উপরতলা থেকে যেটা হয়েছে তার বিচার চাই। আমাদের খুব পরিষ্কার, এই মাথারা এই ঘটনার জন্য দায়ী। নিচের তলার নেগলিজেন্স নিয়ে কি করবেন? আপনার thirteen member fact finding team স্বাস্থ্য ভবন থেকে পাঠিয়েছেন, সেটা আপনাদের বিষয়, করতেই পারেন, কিন্তু উপরতলা থেকে যেটা হয়েছে তার বিচার চাই। আমাদের খুব পরিষ্কার বক্তব্য যে এখানে প্রকিউরমেন্ট এবং টেন্ডারে অ্যানামেলি হয়েছে। এই যে কন্ট্রাক্টর সাপ্লায়ার বাইশ সালে টেন্ডার শেষ হওয়ার পরেও তাকে এক্সটেনশন দিয়েছেন আপনারা, রিটেন্ডার না করে। আমরা চাই এটা মানি লন্ডারিং এর কেস এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে আপনি হ্যান্ড ওভার করুন। সেকেন্ড থিং হচ্ছে ডাইরেক্টর অফ ড্রাগ কন্ট্রোলার, তার ইন্টারভেনশন আমরা চাই, তারা যাতে এই ব্যাপারে ইম্পার্শিয়ালি দেখেন। এটা লেভেলে অ্যালিগেশন, তাই সরকারের এককভাবে রাজ্য সরকার বা তার স্বাস্থ্য দপ্তরের তদন্তে আমরা নিরপেক্ষতা থাকবে না বলে দাবি করি। এক্ষেত্রে যেহেতু স্বাস্থ্য যৌথ দায়িত্বে, central government, state government, even সরকার চাইলে কোর্ট থেকে সিটিং বিচারপতি নিতে পারে, কোর্ট থেকে অফিসার নিতে পারে, এবং যদি সিআইডিও থাকে সিবিআইকে রাখা হোক, করে স্টেট গভর্নমেন্টই একটা সিট বানিয়ে নিরপেক্ষ তদন্ত করার ব্যবস্থা করুক এবং নিচ থেকে নিচ থেকে উপর পর্যন্ত পানিশমেন্ট দেওয়ার ব্যবস্থা করুক।
ভেতরে যাবো আমি, একটু ভেতরে যাব,
তিনজন যে সিরিয়াস পেশেন্ট আছে তাদের সম্পর্কে আমাদের আপনি রিপ্লাই দেবেন যে ওই তিন আর তিনজন প্রসূতি মা কেমন আছে, বাজারে প্রচার তাদের কিডনি নষ্ট হয়েছে, এ ব্যাপারে আপনার কাছে যদি লেটেস্ট কোনো মেডিকেল বুলেটিন থাকেন আপনি আমাদের জানাবেন।
একটু ভেতরে যাব।
ফাইনালি আপিল এবং পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে দুটো বাচ্চার ভবিষ্যতের জন্য, এবং ওই বাচ্চারাও এখনো মেদিনীপুরে এসএনসিইউতে আছে, ওই বাচ্চারাও কেমন আছে আমরা তো এটা জানতে চাই। এবং সাথে সাথে যে প্রসূতি মা মারা গেছে তার স্বামীকে চতুর্থ শ্রেণীর স্থায়ী রাজ্য সরকারের কাজ দিতে হবে, যাতে তার দুটো বাচ্চা যারা আপনাদের জন্য তার মা হারা হলেন তাদের ভবিষ্যৎ সুরক্ষিত হয়, তার গ্যারেন্টি আপনাকে দিতে হবে, দায়িত্ব নিতে হবে। এটা আপনার মাধ্যমে স্বাস্থ্য সচিব, মুখ্য সচিব, স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে principal opposition Bharatiya Janata Party, leader of opposition along with my fifteen M L A আমাদের বক্তব্য। যদি অ্যাসেম্বলি খোলা থাকতো আপনার কাছে আমরা আসতাম না, on the floor of the assembly আমরা এই বিষয়ে আমাদের বক্তব্য রাখতাম। যেহেতু এখন অ্যাসেম্বলি বন্ধ আছে সেই কারণে আমরা বাধ্য হয়েছি আপনাদের কাছে আসতে, কিন্তু আমরা মনে করি আপনারাই অভিযুক্ত, আপনাদের জন্যই প্রসূতি মা মারা গেছে। কত জনের যে গত তিন সপ্তাহে ক্ষতি হয়েছে তেরোই ডিসেম্বর থেকে অদ্যাবধি এই স্যালাইন গায়ে নিয়ে, এর ভবিষ্যৎ যে কি হবে, কতজনের যে কিডনি নষ্ট হবে, তখন out of sight out of mind হবে। যারা যারা তেরোই ডিসেম্বরের পরে এই স্যালাইন নিয়েছে তার তালিকা প্রকাশ করতে হবে, তাদের সুচিকিৎসার দায়িত্ব গ্যারেন্টি রাজ্য সরকারকে নিতে হবে। এবং তিন দিনের মধ্যে যারা যারা এই ভেজাল স্যালাইন নিয়েছে তেরোই ডিসেম্বরের পরে, আপনার সরকারি হসপিটালে, প্রাইভেটের কথা বলবো না, তার তালিকা আপনাকে পাবলিকলি প্রকাশ করতে হবে, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, যাতে তাদের ভবিষ্যতে ছ মাস পরে যখন কিডনি নষ্ট হবে, ড্যামেজ হবে, তাদেরকে আপনারা নর্মালি বলে দেবেন তোমার ক্রিয়েটিনিন বেশি, সুগার বেশি হয়েছে, হবে না। Due to this malpractices they are seriously affected by the state government. Simple কয়েকটা জিনিস আমি আপনার কাছে জানতে চাই। একটা হচ্ছে, আপনি এত কাণ্ডের পরে আট তারিখে আপনারা কেন পাঠালেন all the M S V P oblique additional medical superintendent, deputy C M O H are I are informed to send the present stock position of R L supplied by Paschimbanga Pharmaceuticals Private Limited. This stock must include stores wards if any. The reports may be sent to my personal WhatsApp number, ওটা আর আমি বলছি না, nine four that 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 শেষে two two nine, or email I D শেষে at the rate of Gmail dot com.
আপনি বলছেন যে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ আমি ব্যান করেছি।
ব্যান স্যার, প্রোডাকশন ব্যান, কিন্তু ওটা বলছি আমি এসএমআইএস এ পারচেস ব্যান, আর এটা হচ্ছে তখনও পারচেস কিন্তু হয়ে গেছে।
না না, এটাই তো আপনি যখন
পারচেস ব্যান করা হয়েছে এগারো তারিখ, অর্থাৎ এসএমআইএস এর মাধ্যমে শেয়ার পারচেস করতে পারবে ডিসেম্বরে।
ঠিক আছে, সেটা কবে? ডিসেম্বরে। তাহলে আপনি আটই জানুয়ারি দুটো আটচল্লিশ মিনিট দুপুরবেলা কেন বলছেন?
যদি, কারণ সেইটা স্যার পারচেস হওয়ার পরে স্যার,
তার মানে এক মাস থাকবে কেন? তার মানে আমি ধরে নিচ্ছি you are the special secretary, যে আপনি বলছেন মাত্র চারজনকে দেওয়া হয়েছে ওই স্যালাইন, তাই তো?
না না, চারজনকে দেওয়া হয়নি, চারজনকে দেওয়া হয়নি, কিছু দেওয়া হয়েছে।
হ্যাঁ, কাম টু the point, চারজনকে দেওয়া হয়েছে। কারণ আপনি তো বলছেন আমি দশ তারিখে বলেছেন, এখন বলছেন আমি বলার পরে এগারোই তারিখ, ঠিক আছে?
না না, এগারোই স্যার, এগারো, না না না, দশ স্যার, আমি বলি।
না, আপনি একটু আগে দশ বলেছেন, ঠিক দশ আর এগারো তফাৎ নেই ম্যাডাম, আমি আপনার সঙ্গে আর্গুমেন্ট করছি না, এটা কোর্ট নয়।
হুম।
কিন্তু আমি আপনাকে বলছি আপনি কতগুলো সরকারের হয়ে মিথ্যে কথা আমাদের বললেন। আটই জানুয়ারি আপনার মেসেজ, আপনি চোদ্দ তারিখে আপনার অর্ডার, আপনার নিচের তলা সব আমার সঙ্গে টাচে থাকে, আপনার মেসেজ যেখানে টাইপ হওয়ার আগে আমি পাই। Government of West Bengal, Department of Health Service, Central Medical Store, একশো চোদ্দো একশো একচল্লিশ এজিসি বোস রোড, কলকাতা সাত লক্ষ চোদ্দো। Urgent notice, this is to inform again that the M S B F S Medical College and the Chief Medical Officer Health of District of the item procured through S M I S from Paschimbanga Pharmaceutical not to not be used even if available stocks and all existing stock, that means existing stock prevail. দেখুন আপনার notice, signature by the health service deputy director health service.
Deputy director, deputy director.
আপনি চোদ্দই জানুয়ারি আবার নোটিশ দিচ্ছেন, আপনি অ্যাডমিট করছেন দশই ডিসেম্বর আমরা পেয়ে গেছি, এগারোই ডিসেম্বর ব্যান করেছি, আপনি আটই জানুয়ারি নোটিশ দেন, আপনি emergency message after my X handle I post it twelve, আপনি করেছেন two forty eight A P M, আর গতকাল আপনি আবার এই জিনিস দিচ্ছেন। আমাদের খুব ক্লিয়ার বক্তব্য, আপনারা আরজিকরের মতো এখানেও লুকাতে চাইছেন। This is our allegation, grievances. আপনাদের ইনভেস্টিগেশনে বেঙ্গল পিপুল এবং অপোজিশনের আস্থা নেই। আপনি সিট বানান, সিবিআই থাক, সিআইডি থাকলে সিবিআই থাকবে, আপনি সিবিআইয়ের কাছে প্রতিনিধি চাইতে বলুন সরকারকে। স্টেটের হেলথ ডিপার্টমেন্ট থাকলে আমাদের অ্যাজ পার কনস্টিটিউশন হেলথ হচ্ছে যৌথ দায়িত্বে, কনকারেন্ট লিস্টে আছে। আপনি হেলথ সেক্রেটারি বা health health department government of ইন্ডিয়াকে জিওআইকে লিখুন প্রতিনিধি দিতে। আমরা আপনার প্রতিনিধি, দিল্লির প্রতিনিধি, নিরপেক্ষ প্রতিনিধি, আপনি চিফ জাস্টিসকে লিখতে বলুন সিটিং জাজ দিতে। আমরা প্রথমত জানতে চাই দশই ডিসেম্বর এগারোই ডিসেম্বরের পরে আপনারা যদি সত্যি বলে থাকেন, যেটা প্রমাণ হচ্ছে আটই জানুয়ারি এবং চোদ্দই জানুয়ারির নোটিশে আপনারা প্রপারলি দেননি। দ্বিতীয় হচ্ছে ট্রিটমেন্ট হচ্ছে তিন, স্যাড ডিমাইস হয়েছে ওয়ান, চারজন মারা, একজন মারা গেছে, চারজন খুব ক্রিটিক্যাল, একজন তো ভেন্টিলেটারে আছে বলে শুনেছি, সত্যি মিথ্যা জানি না, আমাদের তো দেখতে দেওয়া হচ্ছে না। তাহলে এই পিরিয়ডে গোটা পশ্চিমবঙ্গে কাদের কাদের গায়ে এই সেলাইন ঢুকেছে তার তালিকাও জনস্বার্থে প্রকাশ করতে হবে। আপনাকে প্রকাশ করতে হবে, কারণ আপনার স্টক রেজিস্টার প্রত্যেকটা মেডিকেল কলেজ, হসপিটাল, এমনকি ব্লক হেলথ সেন্টারও আছে বিএমওইচ এর আন্ডারে। হয়তো প্রাইমারি হেলথ সেন্টারে আছে কিনা আমি জানি না, বা তার নিচের লেভেলে আছে কিনা জানি না, কিন্তু তার উপর থেকে block health centre, sub division hospital, district hospital as well as medical college এবং সমস্ত গভর্নমেন্ট যে হসপিটাল আছে তার স্টক রেজিস্টার আছে। সেখানে আর দশই ডিসেম্বর থেকে পরে অদ্যাবধি কোন স্যালাইন ইস্যু হয়েছে তার স্টক রেজিস্টার আছে, এবং সেগুলো ইস্যু হয়েছে মানে পেশেন্ট রেজিস্টারে তার নাম আছে। আপনি কয়েক হাজার লোককে এই স্যালাইন দিয়েছেন, তাদের কিডনি নষ্ট হবে, তারা মারা যেতে পারে, তাদের তালিকা প্রকাশ এবং তাদের বাঁচানোর দায়িত্ব স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিতে হবে। আমি নয় ডিসেম্বরের কথা বলবো না, আমি এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে আপনাদের চোদ্দই জানুয়ারি আপনি পর্যন্ত, গতকাল পর্যন্ত আপনি নোটিশ দিয়ে বলছেন এই ওষুধ ইউজ করবে না, স্টকে রাখবে না, ওষুধের তালিকা পাঠাচ্ছেন। তার মানে ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, স্টক আছে, আপনি জানেন এই মেটেরিয়াল ইউজ হয়েছে, ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন, ক্ষমার অযোগ্য অপরাধ, ধ্বংস হবেন আপনারা। সঙ্গে।
দাদা একটু পিছনে আসো, দাদা একটু পিছনে আসো। হ্যাঁ হ্যাঁ, এই যে ফ্রেমে চলো, এক ফ্রেমে চলো।
রবীন্দ্রনাথ মাইতির কাছে জানবো, কি বলবেন?
ইসিএল ইলেকট্রনিক কমপ্লেক্স থানা। হ্যাঁ দাদা, ঘুরে এদিকে ঘুরে এদিকে ঘুরে। হ্যাঁ
দেখুন, আমরা আমরা আজকে জনস্বার্থে এসেছিলাম, আমরা প্রধান বিরোধী দল।
ক্যামেরা বার করো,
বিধানসভা বন্ধ, বিধানসভা বন্ধ, তাই আমাদের আসার বলার জায়গা নেই।
ক্যামেরা পিছিয়ে নাও না।
আমরা এখানে এসেছিলাম, স্পেশাল সেক্রেটারি আমাদের সঙ্গে কথা বলেছেন। তারা আমরা বলেছিলাম যে আপনাকে তেরোই ডিসেম্বর বা কর্ণাটক সরকার জানিয়েছে, আপনি কেন ব্যবস্থা নেননি? আমাদের স্পেশাল সেক্রেটারি বললেন, আমাদের অনেকগুলো অভিযোগ ছিল, দাবি ছিল। তিনি প্রথমত আমাদের দাবি আমরা বলিনি, আমরা বলেছিলাম স্টেট গভর্নমেন্টের হায়েস্ট চেয়ারের উপরে অ্যালিগেশন, আপনারা যে ইনভেস্টিগেশন করছেন, সিআইডিকে পাঠিয়েছেন আরজিকরের মতো, এখানেও এভিডেন্স ডিস্ট্রয় করার জন্য পাঠিয়েছেন। এটা হেলথ কনকারেন্ট লিস্টে আছে, ড্রাগ কন্ট্রোল অথরিটির প্রতিনিধি এবং স্টেট গভর্নমেন্টের প্রতিনিধি থাকবে। আপনাদের মুখ্যমন্ত্রীকে বলুন, চিফ জাস্টিসকে, মুখ্য সচিবকে লিখতে, যাতে তারা একটা সিটিং জাজ প্রোভাইড করেন। আর সিআইডি যদি থাকে, ভারত সরকারকে লিখতে বলুন, সিবিআই যাতে তার অফিসার দেয়। সিট বানান, সিআইডি, সিবিআই, সেন্ট্রাল গভর্নমেন্টের ড্রাগ কন্ট্রোলের প্রতিনিধি, আপনাদের যারা এসএমআইএস তার প্রতিনিধি হেলথের, এবং এটা লিড করুক একজন সিটিং জাজ, তার জন্য অনারেবল চিফ জাস্টিস ক্যালকাটা হাইকোর্টকে চিফ সেক্রেটারি লিখুক। এটা আমরা বলেছি। তিনি কোনো উত্তর দেননি। দশই ডিসেম্বর বলছেন আমরা নোটিশ করেছি বন্ধের জন্য, গত বছর চব্বিশ, পরে বলছেন এগারোই ডিসেম্বর করেছি। আমি আমার মোবাইল থেকে খুলে দেখিয়ে দিয়েছি যে আটই জানুয়ারি বারোটার সময় আমি পোস্ট করেছিলাম, দুটো আটচল্লিশ মিনিটে এমএসভিপি সিএমওইচ ডেপুটি সিএমএইচকে ব্যান ডিক্লেয়ার করে মেসেজ পাঠিয়েছে। তারপরে গতকাল চোদ্দোই জানুয়ারি তার নোটিশের কপিও আমি দেখিয়েছি। কত বড় মিথ্যা কথা বলছে যে এই যদি স্টকে থাকে দেবেন না, উত্তর দিতে পারেনি। এবং আমরা বলেছি দুটো বাচ্চা আছে, প্রসূতি মাকে মমতা ব্যানার্জির জন্য মারা গেছে, আপনারা দায়ী, আপনারা পঞ্চাশ লক্ষ টাকা দিন, চাকরি দিন ওই বাড়ির লোককে, দুটো বাচ্চার দায়িত্ব নিতে হবে। তিনজনের কথা আমরা জিজ্ঞেস করেছি, প্রথমে বলল ক্রিটিক্যাল, পরে বলল আন্ডার ট্রিটমেন্ট। আমরা জানি তিনজন মাই সিরিয়াস। সবচেয়ে বড় যে ক্ষমার অযোগ্য অপরাধ, গত এক মাস ধরে এই স্যালাইন যাদের যাদের গায়ে দিয়েছে তাদের কিডনি ভবিষ্যতে নষ্ট হতে পারে।
ডাক্তাররা বলছে, এক্সপার্টরা বলছে, আমি বলছি না। আমরা তালিকা চেয়েছি, তালিকা প্রকাশ করে তাদের চিকিৎসার দায়িত্ব নিতে হবে। নইলে ছ মাস পরে বলবেন সুগার ছিল তাই কিডনি ফেল করেছে, ক্রিয়েটিনিন বেশি বলে কিডনি ফেল করেছে। এগুলো শুনবো না। এক মাসের বেশি কয়েক লক্ষ মাকে, রুগীকে সমস্ত সরকারি হসপিটালে তারা এই বিষ স্যালাইন ঢুকিয়েছে, তার তালিকা প্রকাশ করতে হবে। আমরা বলেছি এবং আমরা আমরা ইলেকট্রনিক্স কমপ্লেক্স পিএসএ আমরা এফআইআর করব। মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, মেদিনীপুরের সুপার, তিনজনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এবং এক মাস ধরে কাকে কাকে এই বিষ স্যালাইন দিয়েছেন, আপনার কাছে মেডিসিনেরও যেমন স্টক রেজিস্টার আছে, রুগীরও রেজিস্টার আছে। সরকারি হসপিটাল থেকে একদম ব্লক হেলথ সেন্টার থেকে মেডিকেল কলেজ এবং স্টেট হসপিটালগুলোতে তার তালিকা যদি প্রকাশ না করেন, ছ মাস পরে, আট মাস পরে, তিন মাস পরে প্রত্যেকেই এক্সপার্টরা বলছেন তাদের কিডনি এফেক্টেড হবে। এই সংখ্যাটা তিন চার নয়। আমি জিজ্ঞেস করেছিলাম এই চারজনকেই দিয়েছেন না আর কাউকে, বলছে আমি এটা বলতে পারবো না। তার মানে বুঝে নেন এরা ক্ষমার অযোগ্য কাজ করেছে। যে সমস্ত রোগীর গায়ে, গরিব মানুষ, তাদের গায়ে এই বিষ ইঞ্জেকশন স্যালাইন ঢুকালেন, ধ্বংস হবে এরা, ধ্বংস হবে মানুষের অভিশাপে।
মুখ্য সচিব বলছেন যে সিনিয়র চিকিৎসক ছিলেন না, ট্রেনি চিকিৎসকেরা অপারেশন করেছে, তারা হিউম্যান ফ্যাক্টরকে বড় করে
স্বাস্থ্য সচিব তো ছিলেন না।
অপারেশনের সঙ্গে নো রিলেশন।
দেখছে।
ডিমান্ড হচ্ছে এই ব্র্যান্ডের ওষুধ নিয়ে। তেরোই ডিসেম্বর অ্যালার্ট করেছে, বলছে এগারো ডিসেম্বর আমরা ব্যান করেছি, তারপরে আটই জানুয়ারি মেসেজ দিয়ে ব্যান করেছে, চোদ্দই জানুয়ারি ওষুধের তালিকা দিয়ে ব্যান করেছে, মানে গতকাল। আমরা তো শুধু বলছি এই মুখ্য সচিব তালিকা দিন, সব হসপিটালে পেশেন্ট রেজিস্টার আছে, সব হসপিটালে মেডিসিন রেজিস্টার আছে, কত হাজার কত লক্ষ লোকের গায়ে এই বিষ স্যালাইন ঢোকালেন, তালিকা চাই।
দাদা, অদ্ভুত একটা জিনিস, তৃণমূল মুখপাত্র বলছে যে জুনিয়র চিকিৎসকেরা দায়ী।
আপনারা দেখতে পাবেন,
দাদা, তৃণমূল মুখপাত্র বলছে জুনিয়র চিকিৎসকেরা দায়ী, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে তদন্তের আগে তো সেটা ঠিক হবে না।
আমি ওদের কথার উত্তরই দেব না। Mamata should resign and book.
Junior চিকিৎসকরা
মমতাকে অ্যারেস্ট করতে হবে।
জুনিয়র চিকিৎসকরা স্বাস্থ্য সচিব
এখানে মমতা ব্যানার্জির কথা ছাড়া পাতা নড়ে না, সব ল্যাম্পপোস্ট। মমতাকে অ্যারেস্ট করতে হবে, কোনো কথা নেই।
জুনিয়র জুনিয়র
বিধানসভা বন্ধ, তাই এখানে নেমেছি।
আমরা ছাড়বো না। আমি মহামান্য উচ্চ আদালতকেও বলবো, বাংলার মানুষকে বাঁচান।
জুনিয়র চিকিৎসকেরাও স্বাস্থ্য সচিবের অপসারণ চেয়েছেন, বলেছেন স্বাস্থ্যমন্ত্রীকে দায় নিতে হবে।
ওরা কি চেয়েছে আবার কখন ফিশ ফ্রাই খেতে যাবে আমি জানি না।
বলছি, জ্যোতিপ্রিয় মল্লিক এই মুহূর্তে জামিন পেয়েছেন।
না না, আপনাকে যে কোনো জিনিস নয়, আপনি যা পাবেন সব রিসিভ করে দিতে। আপনি মেলে দিয়ে দেন। না, বড় বড় আসার জন্য আমি দাঁড়াবো। আমার দক্ষিণ কলকাতায় প্রোগ্রাম আছে। এই বিএনএসটা পড়ান, বিএনএস পড়ান।
হ্যাঁ, বেরিয়ে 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 বেরিয়ে।
শেষে তুমি ডান দিকে চেপে যাও না, তোমার সামনে আছে পুরো। শেষে একটু এগিয়ে আসো না।
মেল করে দেন, এই কেউ করে দেন, একদম মেল করে দেন। এফআইআর কপি নিয়ে নেবেন, ওরা রিসিভ করে দিয়েছে, আমরা মেলেও দিয়ে দিয়েছি, রিসিভ করে দিয়েছে।
আপনি উপস্থিত, অভিযোগকারী অসীম বিশ্বাস, তাই আপনার উপস্থিতিতে অসীম বিশ্বাস অভিযোগ জানালেন।
আমরা পনেরো জনই ছিলাম। হ্যাঁ, বিধায়ক অসীম বিশ্বাস অভিযোগ করলেন স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব এবং মেদিনীপুর মেডিকেল কলেজের সুপারের বিরুদ্ধে।
এটা গত চার বছরে প্রথমবার দেখা গেল স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর হলো।
হ্যাঁ, এবং খুব মাথা নিচু করে রিসিভ করে সই করে স্ট্যাম্প না গিয়ে ডেট দিয়ে ভদ্রভাবেই করলেন। আপনি দেখান, এটা আপনার।
আমি এই মুহূর্তে অসীম বিশ্বাস সেই এফআইআর
দেখালাম আমি আমার একটা। স্বাস্থ্যমন্ত্রীর
স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব এবং মেদিনীপুর কলেজের মেদিনীপুর মেডিকেল কলেজের স্বাস্থ্য সেখানকার যে সুপার রয়েছে তার বিরুদ্ধে অভিযোগ করলেন বিধায়ক অসীম বিশ্বাস।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন।
এবং